তো আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন রওনা দেব দশটা বাইক নিয়ে। এখানে দশটা বাইক রেডি আছে, দেখুন এখানে আরেকটা বাইক। আমরা একটু পরে রওনা দেব ডাকাত ধরার উদ্দেশ্যে। তো আপনাদের কি খবর, কি অবস্থা সবার, আমাদেরকে জানান। এই আমরা কিছুক্ষণ পরেই রওনা দেব। তো গাইস, গাইস কি অবস্থা সবার? গাইস আমরা একটু পরেই বের হয়ে যাব, এই দুই এক মিনিটের মধ্যে। আমাদের সবগুলা বাইক রেডি। আমরা দশটা বাইক নিয়ে আজকে ডাকাত ধরতে যাব। আপনারা সাথেই থাকুন, দেখতেই থাকুন। আমরা এই কিছুক্ষণের ভিতরেই রওনা দিয়ে দেবো গাইস। ধরেন এক মিনিটের ভিতরে আমরা রওনা দিয়ে দেবো। আমাদের সব কিছু রেডি হচ্ছে। প্রশাসনের লোকও আজকে আজকে আমাদের সাথে প্রশাসনের লোকও আছে গাইস। সো আপনারা লাইভটা আজকে এনজয় করুন। আজকের লাইভটা খুবই ভয়ঙ্কর একটা লাইভ হবে গাইস, কারণ আজকে আমাদের সাথে অনেক লোক আছে, গাড়ি আছে। এই দেখুন আমরা এখন আমরা থানার সামনে আছি, এটা হলো থানা, দেখতেই পাচ্ছেন আপনারা। এই থানার সামনে আছি, পুলিশের গাড়ি আছে এখানে, এই দেখতেই পাচ্ছেন। আমরা অনেকগুলো লোক নিয়ে আজকে রওনা দেব। সো আপনারা দেখতেই থাকুন।
আপনার আজকে লাইভটা এনজয় করুন। তো গাইস সবাই দ্রুত লাইক করে দাও, দ্রুত লাইক করে দাও, কারণ একটু পরে আমরা বেরিয়ে যাব। এই দেখুন আমাদের আরেকটা বাইক চলে এসেছে, আমাদের আরেকটা বাইকও চলে এসেছে, আমাদের আরেকটা বাইকও চলে এসেছে। কি বললাম, এই আমাদের আরেকটা বাইকও চলে এসেছে গাইস। আজকে খুবই ইন্টারেস্টিং হবে, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং যাবে। আর এস রাবি কোথায় যাবে ভাইয়া? আজকে ডাকাত ধরতে যাবো ব্রো। খামা মজুমদার হাই হাই। আসসালামু আলাইকুম আবির ভাই, কেমন আছেন? এমডি রনি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? গাইস যারা যারা এখনো লাইক দেওনি দ্রুত লাইক করে দাও, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও, কারণ দেখতেই পাচ্ছেন থানার সামনে আছি আমরা, আমরা এখনই রওনা দেব। ভাইয়া দশটা বাইক দেখান। আপনি কত বড় বেহায়া না, আপনার কোনো কাম নেই, আপনি আপনার ইম্পর্টেন্ট টাইমটা কেন এখানে নষ্ট করতে আসছেন? কানের নিচে দুইটা দিব এখন আসার পর।
বিদেশের টাকাটা তুললে লয়ে যাই নইলে রাত্রে।
আজকে আজকে সফর সঙ্গী কয়জন ভাই? আজকে সফর সঙ্গী হলো আমাদের পঁচাত্তর জন, আমরা শুধু পঁচাত্তর জন আছি, আমরা সবাই একসাথে জড়ো হয়েছি। আরে কোচিয়ার থেকে তুলে লো, সামনে রহিমানগর থেকে। হ্যালো হ্যালো ব্রো, আমাদের লাইভে যুক্ত আছে আইএলটিএস এ জিরো পয়েন্ট ফাইভ পাওয়া স্টুডেন্ট। জানা জানা তুমি মনে করো জানা কেন আর কল দিব? ডাকাত ধরতে যেতে হবে তাড়াতাড়ি, ডাকাত গাড়িগুলো এসে বসে আছে। মাশাআল্লাহ সবাই একসাথে যাবেন। ইয়েস ইয়েস ব্রো, দেখতেই পাচ্ছেন সাথে আমাদের সাথে আজকে প্রশাসনের লোক যাবে, আমরা থানার সামনে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতেই পারবেন। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করেন গাইস, দ্রুত সাবস্ক্রাইব করেন, যারা যারা নতুন আছেন দ্রুত সাবস্ক্রাইব করেন। গীতি আরা বেগম, আরে রহিমানগর থেকে তুলতে পারি এটা। হুম কেডা? আরে এটির কাছে তো এটাই অনেক, এটির কাছে তো এটাই অনেক। আজকে কোথায় যাচ্ছেন ভাইয়া মুশারফ? আজকে যাচ্ছি গাইস অনেকগুলো ডাকাত ধরতে।
সাবস্ক্রাইব অলরেডি করা আছে। আর এস রাব্বি, নেত্রকোনা চলে আসেন একদিন ভাইয়া, অসংখ্য ধন্যবাদ, চলে আসবো। ডুগু, নীলাইস, নিসান আহমেদ, হাই। সো গাইস, আমরা রওনা দিয়ে ফেললাম আমাদের দশটা বাইক নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো সেই ইন্টারেস্টিং একটা লাইভ। সো আপনারা দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে দেন। ভাই ভালো আছেন? অবশ্যই ভালো আছি ভাইয়া, কেমন আছেন? যারা যারা এখনো লাইক দেয়নি দ্রুত লাইক করে দাও, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও। দেখতেই পাচ্ছেন গাইস আমরা কতটা রিস্ক নিয়ে যাচ্ছি। আমরা একা যাচ্ছি, আমাদের সাথে আরো কিছু বাইক আছে, ওরা আমাদের পিছনে আছে। আজকে ওয়েদারটা অনেকটা রিস্কিময়, আর আজকে খুব আমরা ভয়ে আছি গাইস। সো আপনারা আমাদেরকে সাপোর্ট করুন যেন আজকে আমরা ডাকাত দলগুলোর সাথে লড়াই করে বাঁচতে পারি। আর ভাইয়া ভালো আছেন? ভাই আপনি কি আজ পর্যন্ত ডাকাত ধরতে পারছেন? অবশ্যই ধরতে পেরেছি ভাই। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই এটা করে লাইক করে দেন। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেন। দেখতেই পাচ্ছেন গাইস আমাদের বাইকগুলো আমাদের সাথে রেডি হয়েছে, আরো যুক্ত হয়েছে বাইক। আর আপনারা যে যেখান থেকে দেখতেছেন দ্রুত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আজকে আমাদের কুমিল্লাতে অনেক বৃষ্টি হয়েছে। ইয়েস ব্রো গাইস, আজকে অনেক বৃষ্টি হয়েছে বাংলাদেশের যে যে যেখান থেকে। গাইস কার কার এলাকায় বৃষ্টি হয়েছে জানাবেন, কারণ আজকে বৃষ্টির দিন, তার মধ্যে ডাকাতের হামলা, অনেকটা আতঙ্কে আছি। যারা যারা আমাদের বাইকগুলো দেখতে যাচ্ছেন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমাদের বাইকগুলো যে আসতেছে। ইয়াস, এই দেখুন পিছনের বাইকগুলো যে আসতেছে, দেখতেই পাচ্ছেন। আমাদের সাথে অনেকগুলো বাইক আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে দেন গাইস, এখনই সাবস্ক্রাইব করে দেন, দেরি না করেই সাবস্ক্রাইব করে। আর যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দেন। দেখুন বাই ভাইয়া বাই দেখা যায় না ব্রো, রাতের অন্ধকারে শুধু হেডলাইটের আলো দেখা যায়, বাইক কিভাবে দেখবা, লাইট চালানো না, এটা বুঝতে হবে ব্রো। হ্যাঁ ইয়েস ব্রো, আমি সবার সামনে, আমার বাইকের স্পিডটা অনেক বেশি।
আবার আবারটা কত দিবে না, টান দিয়ে দেখাও রাত্রের বেলা। जो तूने ही तो मांगा था। গাইজ আমরা এখনই অ্যাক্সিডেন্টের মুখ থেকে বেঁচে গেলাম। ডাকাত ভাইয়া, ইয়েস ডাকাত আপু, কি অবস্থা? চলে আসেন, চলে আসেন এমডি রনি ভাই, আপনার এফজেড ফাইভ নিয়ে চলে আসছেন ভাই, আপনার বাইকের টপ গতি তুলেন। ইয়েস ব্রো, আজকে বাইকের টপ গতি উঠাবো। এই দেখেন এখন আমার রাইডার স্পিডে টান দিবে, এই দেখুন টপ গতি উঠাচ্ছি গাইস, আপনারা দেখেন। এই ডাকাত पहले से ज्यादा, पहले से ज्यादा तुझसे भरने लगा। हाँ, ঠিক আছে গাইস, যা যা কোনো সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করুন, যারা যারা কোনো লাইক দেননি দ্রুত লাইক করে দেন। আমি শুধু ডাকাত ভাইয়া বলবো, এই নাম আমি রাখছি, ঠিকই আছে আপু। ওকে ওকে, তো গাইস আপনাদের কি খবর, কেমন আছেন? অসাধারণ ড্রাইভ, ইয়েস ব্রো। আমরা রাতে অনেক স্পিডে ড্রাইভ করি, হাইওয়েতে অনেক স্পিডে ড্রাইভ করি। কোন দিকে ধরছেন ডাকাত? সবকিছু real, real, not fake. Everything is real bro, everything is real. একটু আগে দেখলেন বুড়া ডাকাত দেখাইলাম। গাইস কার কি অবস্থা, কেমন আছেন? ভূত ধরবো নে, ভূতে ধরলে ধরবে আপু। সাদিয়া সৃষ্টি লেখছে নাই যান, নাই যান কি আপু? আর গাইস কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্টে জানাবে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি গাইস, আমাদেরকে যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন গাইস। আমাদের পিছনে অলরেডি একটা ডাকাত দল ফলো করতেছে আমাদেরকে, এই কারণে আমরা অনেক স্পিডে চালাচ্ছি গাইস। গাইস একদল ডাকাত দল, গাইস একদল ডাকাত আমাদেরকে ফলো করতেছে, এই জন্য আমরা বাইকটা অনেক স্পিডে চালাচ্ছি। লাভ ফ্রম বাংলাদেশ, অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন গাইস, দেখুন হেডলাইটটা দেখা যাচ্ছে গাইস, হেডলাইটটা দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছেন হেডলাইটটা। ওকে, লাভ ফ্রম চিটাগাং, অসংখ্য ধন্যবাদ অপ্পি তামিম। দেখতে পাচ্ছেন। जी करता जी करता है।
What's up guys? আমরা আবার welcome to my channel, welcome back to my YouTube channel. চলে আসলাম আবারও আপনাদেরকে সাথে আড্ডা মারার জন্য। কেউ কেউ রিলেশন করবা রিলেশন করো করো তুঝসে যাতা। ব্রো তুমি আগে রিলেশন বানানটা লিখো, তারপর রিলেশন করতে বইলো কাউকে। টিআরএক্স থাকা রে, তাও কোনো সাইট নাই। This is real bro, this is real. This video is hundred percent real bro. এনে আবার নতুন বইছে তে, হ্যাঁ? ডরিকা তান্দরিকা চায়। ইস, ওইটাই তো বললাম, অগোছালো বর্ষা আপু, রিলেশন বানানটা আগে ঠিক করতে বলে, তারপর ওনাকে বলেন রিলেশন করতে। আর তান্দুরি চপ বিক্রি হবে। ডাকাত কই? ডাকাত আমার বাসায় ভাই, ডাকাত দেখাতেই নিয়ে যাচ্ছি আপনাদেরকে, ডাকাত দেখাতেই নিয়ে যাচ্ছি। সো গাইস দ্রুত সাবস্ক্রাইব করতেন, যা যা এখনো সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করুন গাইস। যে যে ভাইরা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেন। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি গাইস দ্রুত সাবস্ক্রাইব করে দেন। যারা যারা এখনো লাইক দেননি গাইস দ্রুত লাইক করো। ভূতে ধরবে ভাই, অবশ্যই ভূতে ধরবে। ভূত আমার পেতনি, জিন আমার ভূত, ভূত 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 পেতনি ভূত। গাইস কমেন্ট করতেছি এক হাতে এক হাতে, সব মিথ্যা। সাদিয়া আপু লেখছে সব কিছু সত্যি, আমি ওই দিন ডাকাত দেখছি। অসংখ্য ধন্যবাদ সাদিয়া তোমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। ভালোবাসা লাগে ফুল। অসংখ্য ধন্যবাদ এত বড় কমেন্ট করার জন্য। গাইস সব বেশি বেশি কমেন্ট করো।
Cox's Bazar যান ভাই? ইয়েস ভাই, যাই, অবশ্যই যাই। বাইক নিয়ে তো আমরা রাইডিং করি ব্রো। তো what's up guys, welcome to my YouTube channel, my pockets. ভাই তুমি তোমার এলাকায় ঘুরতেছো? নো ব্রো, আমার এলাকায় ঘুরতেছি না bro. I am not riding my area, I am riding the another way. You have to bro. And right now, goodbye and see you tomorrow. Good night everybody, tata, goodbye.